সূর্যকে আমরা যেমন জানি, আগামী আগস্ট মাসের মধ্যে তা একদম উল্টে যাবে, এমনই খবর এসেছে মহাকাশ বিজ্ঞানীদের থেকে। আমাদের পৃথিবীর যেমন উত্তর মেরু দক্ষিণ মেরু রয়েছে, সূর্যেরও তেমন চুম্বকীয় মেরু রয়েছে, যার দুটি মেরু, উত্তর মেরু ও দক্ষিণ মেরু। এই মেরুগুলি পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ উত্তর মেরু চলে আসবে দক্ষিণ মেরুতে আর দক্ষিণ মেরু চলে যাবে উত্তর মেরুতে। কিন্তু হঠাৎ সূর্যের মধ্যে এমন পরিবর্তন কেন হবে? আর যদি সূর্যের মেরু উল্টে যায় তাহলে পৃথিবীর উপর এর কী প্রভাব পড়বে? তাহলে কি ধ্বংস হয়ে যাবে এই সৌরজগৎ? আজকে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব, শুধু স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নোটিফিকেশনকে অল করে রাখবেন। বন্ধুরা, আমাদের যেমন ঋতু পরিবর্তন হয়, তেমন সূর্যের মধ্যেও পরিবর্তন আসে, আর সেই পরিবর্তনের কারণেই সূর্যের মেরু পরিবর্তন হয়। আর সেটা হয় প্রতি এগারো বছর পর পর। অর্থাৎ এই বছর যে শুধু মেরু পরিবর্তন হচ্ছে তা কিন্তু নয়, এর আগেও এগারো বছর আগে দু হাজার তেরো সালেও এমন পরিবর্তন হয়েছে, আর তাই নিয়ম মেনেই পরিবর্তন হতেই থাকবে। এখন প্রশ্ন আসে যে কেন সূর্যের মেরু পরিবর্তন হয়? আমরা জানি আমাদের পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরু আছে। উত্তরে ডেনমার্ক সহ সুমেরু মহাসাগর প্রভৃতি অঞ্চলগুলো, আর দক্ষিণে অ্যান্টার্কটিকা মহাদেশ দক্ষিণ মেরুতে পড়ে। আমরা জানি চুম্বকেরও দুটি প্রান্ত থাকে, দক্ষিণ প্রান্ত ও উত্তর প্রান্ত। এখন সূর্যে যেহেতু প্রতিনিয়ত গ্যাসীয় অণুগুলোর বিক্রিয়ার ফলে বিদ্যুতের সৃষ্টি হচ্ছে, তাই সেই বিদ্যুতের ফলেই সৃষ্টি হয় চুম্বক শক্তি। আর চুম্বক ক্ষেত্র তৈরি হওয়ায় সূর্যের মধ্যেও চুম্বকের মতো দুটি মেরু তৈরি হয়েছে, উত্তর মেরু ও দক্ষিণ মেরু। এই চুম্বক শক্তি প্রতিনিয়ত সূর্যের ইনার কোর থেকে আউটার কোর হয়ে উপরিতল সব জায়গায় প্রবাহিত হতে থাকে। তবে এই চুম্বক ধীরে ধীরে দুর্বল হতে থাকে, একটা সময় এর শক্তি শূন্য হয়ে যায়। যখন চুম্বক শক্তি শূন্য হয় তখন সূর্যের মধ্যে পরিবর্তন আসে আর নতুন করে নিজেকে সূর্য গঠন করার চেষ্টা করে, আর তখন সূর্যের সেই দুই মেরু উল্টে যায়। অর্থাৎ আগে যে উত্তর মেরু ছিল তা দক্ষিণ মেরু হয়ে যায়, আর যা দক্ষিণ মেরু ছিল তা উত্তর মেরু হয়ে যায়। তখন আবার নতুন করে আরেকটা সিজন শুরু হয়ে যায়। এমন করেই প্রতি এগারো বছর পর পর পরিবর্তন হতে থাকে। আমাদের পৃথিবীও কিন্তু ঠিক এমনই নিজে উল্টে গিয়ে তার মেরুগুলোকে পরিবর্তন করে। তবে পৃথিবী সূর্যের মতো এত তাড়াতাড়ি মেরু পরিবর্তন করে না। পৃথিবীর মেরু পরিবর্তন হয় প্রায় দশ হাজার বছর পর পর, যা অনেক ধীর গতিতে হয়। তাই এগুলো আর আমাদের জন্মে দেখা সম্ভব হবে না। যাই হোক, এখন কথা হলো সূর্যের মেরুগুলো যে আগামী মে মাস থেকে আগস্ট মাসের মধ্যে উল্টে যাবে, তার ফলে কি আমাদের পৃথিবীতে কোনো প্রভাব পড়বে না? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই এর প্রভাব পড়বে। সূর্য থেকে ধেয়ে আসবে ভয়ঙ্কর সৌরঝড়, যা খুবই রেডিওঅ্যাক্টিভ। এর প্রভাবে কোনো জীবন বেঁচে থাকবে না যদি এই সৌরঝড় আমাদের উপর আছড়ে পড়ে। তবে এত ভয়ের কিছু নেই, রোগ থাকলে ঔষধ নিশ্চয়ই আছে। সেই ঔষধ হলো আমাদের পৃথিবীর উপরে থাকা বায়ুমণ্ডল এবং এর বিভিন্ন শক্তিশালী স্তর। হ্যাঁ বন্ধুরা, যখন সৌরঝড় পৃথিবীর উপর দিয়ে যাবার চেষ্টা করবে তখন পৃথিবীর বায়ুমণ্ডল সেই সৌরঝড়কে আমাদের প্রাণীমণ্ডলে আসতে দিবে না, আকাশের উপর দিয়েই তাকে ফিরিয়ে দিবে।
আর এর প্রমাণস্বরূপ হিসেবে দেখা যাবে পৃথিবীর মেরু অঞ্চল বা উত্তর দিকের দেশগুলিতে রাত্রের আকাশ উজ্জ্বল চকচক করছে। আর দু হাজার তেরো সালে যখন এরকম হয়েছিল তখনও পৃথিবীর উত্তর মেরুর দেশগুলোতে রাত্রিবেলার আকাশেও উজ্জ্বল চকচকে আলো দেখা গিয়েছে। আশা করি আপনাদেরকে ব্যাপারটি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। ধন্যবাদ।